প্রথম টেস্টের আগেই নিরুত্তাপ হেডিংলি। শুভমান কি পারবেন স্ফুলিঙ্গ ছোটাতে? ইতিমধ্যেই শুভমান গিল বনাম বেন স্টোকস মহাযুদ্ধকে ঘিরে তাপ উত্তাপ পারিপার্শ্বিকে ছড়াতে শুরু করেছে। দীনেশ কার্তিক নতুন ভারতীয় টেস্ট অধিনায়ককে হুঁশিয়ারি দিচ্ছেন। জশ বাটলার আবার শুভমান গিল নামক সেই রাজপুত্রের দরাজ প্রশংসা করেছে। ইসিবি অর্থাৎ England and Wales Cricket Board তারা মহাযজ্ঞের প্রস্তুতির ফাঁকে ঘোষণা করে দিয়েছে যে ভারত বনাম ইংল্যান্ড অ্যাসেজের চেয়ে কম বলিয়ান নয়, কম শক্তিশালী নয়। আর্থিক দিক থেকে অ্যাসেজের ঠিক যতটা গুরুত্বপূর্ণতা রয়েছে ততটাই ভারত ইংল্যান্ড, অর্থাৎ মুনাফার ব্যালেন্স শিটে দুইয়ের অবস্থান সমান সমান, কিংবা বলা ভালো তারা শেয়ানে শেয়ানে। প্রাক ভারত ইংল্যান্ড টেস্ট হেডলিংয়ের আবহ দেখলে বোঝার উপায় নেই যে এখানে মহাসমরের আসর বসতে চলেছে। বরং হেডলিংকে দেখলে মনে হচ্ছে বিস্তর পানাহার শেষে সে দুপুরের ভাত ঘুম দিতে ব্যস্ত। শেষ টেস্ট কবে হয়েছে, কি তার পরিণাম, কতটা তার উত্তেজনা, কিছুতেই যেন তার কিছু যায় আসে না। মাঠের এমন কোনো কাঠামোগত শৈলী নেই যা কিনা সমগ্র স্টেডিয়ামের একাত্মতা ধরে রাখবে। এক একটা স্ট্যান্ড বিবিধ পুরাতন যুগের প্রতিনিধি, যেন তারা।